ডাক্তার তৈবুর ভাইয়ের গাড়িটা নতুন যখন শোরুমের থেকে বাইরে হয়েছে, একবার স্টার্ট হয়েছে, সেলফে কাজ করে, দেখেন ঠিক এভাবে। এই উয়া বন্ধ করা যাবে না, কেননা এটা হচ্ছে কল্টলেস, এটা হলে আর এটা উয়া করে না। তো যাই হোক, একবার স্টার্ট কিভাবে হচ্ছে, ঠিক কি একবার স্টার্ট হয়েছে না, একবার ভালো লাগে, আরেকবার দেখাই কেমন। এবার এই গাড়িটা যখন বয়স দশ পনেরো বছর হয়ে যাবে তখন ছেড়তে কাজ করবে না, তখন স্টার্ট কিভাবে হবে দেখেন। তাহলে ইঞ্জিনের দিকে আর আমার মেমোরির দিকে খেয়াল করেন, দশ পনেরো বছর বয়স হয়ে যাচ্ছে, স্টার্ট ঠিক মতন হচ্ছে না, তখন কি হচ্ছে?